আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য। দেখাবো চুলোয় হাঁড়িতে করে তান্দুরি চিকেন একদম সুন্দর কালার রেখে আর সুন্দরভাবে একদম রান্না করে দেখাবো। দেখার জন্য সাথেই থাকুন। এখন আমি চলে আসলাম, এখানে দেখতেই পারছো চিকেনের রান নিছি, শুধু আজকে রান দিয়ে আমি সুন্দরভাবে তান্দুরি চিকেন করে দেখাবো। তো রানটা আমি ভালোভাবে ধুয়ে আমি আগে থেকে রেডি করে রাখছিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। তো ফুড কালারটা একটু আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি কালারটাকে সুন্দর রাখার জন্য। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ দেওয়ার পরে আমি এখন এটাকে ভালোভাবে মেখে নেব। কারণ প্রথমে আপনারা, আমি আপনাদেরকে বলি যে অনেকের তান্দুরি চিকেন আমি দেখেছি কালারটাকে ঠিক রাখতে পারেন না, কালারটাকে সুন্দর লাগে না আমার কাছে দেখতে অথবা, কারণ আমি যেভাবে রান্না করে কালারটাকে ইয়ে করতেছি এভাবে করে দেখেন, তাহলে দেখবেন যে আপনাদের তান্দুরি চিকেনের কালারটাকেও সুন্দর থাকবে। অনেকে, আমি সবাইকে বলছি না, যাবা যাদেরগুলো এরকম হয় না কালার সুন্দর তাদেরকে বলছি। তো আপনারা শুরুতেই আপনার লবণ আর ফুড কালারটা দিয়ে এভাবে ভালোভাবে মেখে নেবেন। এখানে এক্সট্রা কোনো মশলা দেবেন না শুরুতেই। তারপরে মেখে নেওয়ার পরে আপনারা দিতে হবে যে এখন মশলা। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা পরিমাণ মতো, আদা বাটা সেমভাবে দিচ্ছি। আর এখানে আপনারা ঝাল কেমন খাবেন তার উপরে ডিপেন্ড করে মরিচের পাউডার। তো আমি এখানে মরিচ পাউডার দিচ্ছি, আমরা একটু একটু ঝাল ঝাল করেই করবো সেই জন্য করে এটা প্রচণ্ড ঝাল আমাদের মরিচটাকে। তো এখানে আপনি প্যাকেট তান্দুরি মশলা আছে, তো আমি তান্দুরি প্যাকেট মশলাটা দিচ্ছি। তো আমরা মশলাটাও একটু বেশি খাই, এর জন্য করে মশলাটাও একটু বেশি দিয়ে দিচ্ছি আমরা, যে তান্দুরিতে মশলাটা খুব ভালোভাবে ভালোভাবে পুড়বে, সেটা খুব ভালো লাগে। লেবু রস আর হলো কার দিয়ে দেবো টক দই। এই হলো কার লেবু রস কিংবা টক দই যদি আপনারা শুরুতে দেন, আমি বলবো আপনাদেরকে শুরুতে দিলে আপনাদের কালারটাকে সুন্দর ধরে রাখতে পারবেন না। এর জন্য করে আমি প্রতিটা মুহূর্তেই লাস্টে দিই, মনে করেন যে টক দইটা আগে শুরুতে আমি ওই যে ওইভাবে মাখে নিই ফুড কালার আর লবণ দিয়ে। এখন আমি দুই টেবিল চামচ পরিমাণ মতো টক দই দিলাম আর লেবু দিলাম, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। দিয়ে এখন ভালোভাবে এটাকে আমি আবারও মেখে নেব বেশ কিছুক্ষণ ধরে। তো বেশ কিছুক্ষণ ধরে মেখে নেব। আর যেহেতু আমি চুলোয় করতেছি তো এর জন্য করে আমি একটু তেল দিচ্ছি এখানে। আর যদি আপনার চুলোয় না করে যদি এয়ার ফ্রাই করতে চান তাহলে তেল না দিলেও চলে, তখন কালারটাও সুন্দর থাকবে, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। তবে আমি চুলোয় আপনাদেরকে হাঁড়িতে করে দেখাবো, এর জন্য করে সর্ষের তেল দিয়ে মাখানোর সময় আমি দিলাম, দিয়ে এখন ইয়ে করবো। আবার যখন আমি এটাকে তান্দুরি চিকেনটাকে গ্রিল করতে থাকবো চুলোয়, তখন আমি আবার কখন তো প্যানে ইয়ে দেবো, কড়াইয়ে তেল দেবো একটু, দিয়ে আমি এটাকে ইয়ে করবো। তো যাই হোক, আমি এটাকে এখন তিন ঘন্টার মতো মেখে রেখে দিচ্ছি। তিন ঘন্টা পর আমি ফিরে আসলাম, কালারটা দেখতেই পারছো তোমরা, এমনিতেও নষ্ট হয়নি, খুব সুন্দর একটা কালার রয়ে গেছে। তো তিন ঘন্টা পর যখন ফিরে আসলাম, এখন একটা প্যান বসিয়ে দিলাম আমি এখানে, দিয়ে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল প্যানে।
এই তো বললাম যে সর্ষের তেল দিয়ে এগুলো আজকের ঘ্রাণটা খুব সুন্দর লাগবে। যেহেতু আমি এর ফ্রাই তেল ছাড়া করতেছি না, আমি তেল দিয়েই করতেছি, এই জন্য করে তেল দিলাম। আর এখানে একটু আমি কস্তুরি মেথি দিচ্ছি তেলের সাথে, এটার থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আপনারা চাইলে এটা মাখানোর সময়ও দিতে পারেন, আমি অনেক সময় মাখানোর সময়ও দিই এটা। তো যাই হোক, এটা তেলটাকে একটু গরম হয়ে গেল, গরম হয়ে গেলে আমি এখন দিয়ে দেবো তান্দুরি চিকেন যেটা মেখে রাখা, এটা দিয়ে দেবো। তো এটা দিয়ে আমি সুন্দরভাবে ঢাকনা দেবো না এই মুহূর্তে, কারণ চিকেন থেকে একটু পানি সরবে। পানি ছাড়ার পরে ওই চিকেনের ভিতর থেকে একদম সম্পূর্ণ পানি ছাড়িয়ে দিলে পর্যন্ত সেই চিকেনটা কিন্তু শক্ত হয়। তো আমি এই জন্য ঢাকনা ছাড়া এটা হাই হিটে কিন্তু আমি আধা ঘন্টা তিরিশ মিনিটের মতো আমি এটাকে রান্না করে নেব। তাহলে কী হবে, ভিতরে জুসি ভাবটা থাকবে, খেতেও খুব স্বাদ লাগে জুসি ভাবটা। তো এইভাবে এখন হাই হিটে আমি একটু নাড়াচাড়া দিচ্ছি, আর হলো পানি কোনোভাবে যেন পানি বেশি একটা না বের হয় চিকেন থেকে, এর জন্য করে। তো দেখতেই পারছো, তো এভাবে কালারটাকে বেশ কিছু সুন্দর একটু আসতেছে। আর এটাও হচ্ছে আমি কিন্তু এই বেশ সময় নিয়ে আমি করতেছি। তো এখন কিন্তু আমার পানিটা কিন্তু ছাড়িয়ে দিচ্ছিলো অনেকটা, সেটা শুকিয়ে গেল মোটামুটি। শুকিয়ে যাওয়ার পর একটু তেলের উপর যখন উঠবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গাজর আর আলু বড় বড় টুকরো করে। এটা দিলে পান্তরে চিকেনটাকে একটু সফট রাখবে, এর জন্য করে আমি সবজিটা দিলাম। তারপরে এখানের সাথে সবজিটাও খেতে খুব ভালো লাগে। স্যালারি স্টিক থাকলে ওটাও আরও বেশি আমার কাছে বেশি ভালো লাগে। তো আজকে স্যালারি স্টিক নেই, তাই আপনাদেরকে এই দুটো গাজর আর আলু দিয়ে আমি দেখালাম। তো এভাবে আমি এটাকে আলু সিদ্ধ হওয়া পর্যন্ত আবারও একটু করলাম। এখন দেখতেই পারছো আমার তান্দুরি কিন্তু কালারটাকে সেই সুন্দর আসছে। তো বলে বোঝাতে পারবো না, এখানে একটু লাইটটাকে আমার বেশি ইয়ে করার দরকার, কালারটাকে আপনার কাছে ইয়ে করতে, তারপরে দেখাবো আপনাদেরকে কালারটাকে অনেক সুন্দর লাগবে। তো আপনারা যদি এরকম বানাতে চান তাহলে আপনারা অবশ্যই বাসায় এরকম। তো আমার হয়ে গেল তান্দুরি চিকেন, এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখতেই পারছো, তখন পরিবেশনের সময় যখন দেখাবো তখন একটু লাইটটাকে আমি আরেকটু এনে নেবো, দেখবেন এত সুন্দর কালার। আর দেখতে এটা কিন্তু খেতেও সেরকম। আমরা আজকে এটার সাথে খাচ্ছি ফ্রাইড রাইসের সাথে, আর সাথে থাকতেছে হয়তো রায়তা আমাদের। তো রায়তার রেসিপি আপনাদেরকে কখনো দেওয়া হয়নি, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে রায়তার রেসিপি দেবো। তো আমার হয়ে গেল আজকে কড়াইয়ে তান্দুরি চিকেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।